সাংবাদিকদের যৌক্তিক অধিকার আদায়ের সংবাদ। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক সুমন। আমি এই প্রতিবেদনটি পাঠ করতেছি। রাষ্ট্রীয় সব সংস্কারের সাথে সাংবাদিকদের মাসিক বেতন ও রেশনের ব্যবস্থা করণ আইন পাশ করাও একটি গুরুত্বপূর্ণ সংস্কার আমাদের মনে করা উচিত। কারণ দুর্নীতিকারীর সহযোগী হিসেবে কিছু কিছু সাংবাদিকদেরকেই দেখতে পাওয়া যায়। একজন সাংবাদিক প্রতিনিয়ত প্রতিটি ক্ষণে, প্রতিটি লগনে, প্রতিটি মুহূর্তে, মোট কথা 24 আওয়ার্স ধরে তারা সুবিধাবঞ্চিত জনতার জন্য কলম চালিয়ে যায়। কলমের প্রতিটি অক্ষরে অক্ষরে জনতার জন্য কাজ করে যায়। বিনিময়ে তারা পাচ্ছে কি, তা আমাদের সকলেরই অবগত। টিভি সাংবাদিক এবং হাতে গোনা গুটি কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার সাংবাদিকরা মাসিক কিছু সম্মানী পায়, তাও খুব সামান্য। আর বাকি সিংহভাগ সাংবাদিকদের এক পয়সাও সম্মানী বা মাসিক বেতন নেই। একজন শিক্ষক যেমন মাসিক সম্মানের চেয়ে বেশি পায় সালাম এবং সম্মান, তাই তো কবির ভাষায়, যেটুকু পাচ্ছি তা দিয়ে খাচ্ছি, উপরিয়া পাই সালাম। তারও চেয়ে বেশি শিক্ষক মহাখুশি, সকলের সম্মান পেলাম। তেমনি শিক্ষকের মতোই সাংবাদিকদের সম্মানের চেয়ে বেশি সম্মান পায়। একজন সাংবাদিক একটা প্রোগ্রাম করলে 300, 400, 500, সর্বোচ্চ 1000 টাকার চেয়ে বেশি পায় না। আপনাদের হয়তো জানা আছে, একজন সাংবাদিক মাসে কয়টাই বা প্রোগ্রাম করতে পারেন, প্রোগ্রাম হয়, বিজ্ঞাপন পায়। আর আমাদের দৃষ্টিতে পড়ে বর্তমানের সাংবাদিকদের সে কি রাজকীয় অবস্থা। কিছুকালের মধ্যেই তারা আঙ্গুল ফুলে কলা গাছের মতো অবস্থা হওয়ার মতো মহাকাণ্ড। আর ধর্মীয় অনুশাসন জানা থাকলেও তা কয়জনেই বা মানেন। তাই তো হারমোনিয়ামের জাদুঘর, কৌতুক শিল্পী, সকলের মহাপরিচিত শিল্পী নকুল কুমার বিশ্বাসের দুটি ভিন্ন গানের কথায় হঠাৎ দেখি অনেকেই আজ আঙ্গুল ফুলে হয় কলা গাছ।
এ বয়সে ধর্ম কি বুঝবো মর্ম। আর এরকম বিনা চালানি ব্যবসায়ীরাই সারা দেশেই ভরে আছে। আমি যখন চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2A meter reader cum messenger চুক্তিভিত্তিক পদে চাকুরি করতাম, তখন আমার শিডিউলে অনুযায়ী চাঁদপুরে বিভিন্ন গ্রামে রিডিং গ্রহণ, বিল বিতরণ এবং বকেয়া আদায়ের জন্য ফিল্ডে যেতাম। তখন চোখে পড়ত সাংবাদিকদের বিশাল সুন্দর বাড়ির দিকে। তখনই মনে মনে ভাবতাম, বিনা চালানি ব্যবসায়ীরা কিভাবে এত সুন্দর দালান করে? একজন সাংবাদিকের বৈধ ইনকামের অর্থে এত সুন্দর দালান করা যায় না। মাসে কয়টাই বা প্রোগ্রাম করে, তিন, চার, পাঁচ জনের সংসারের চাকা এত দ্রুত গতিতে চালানো সম্ভব নয়। আরও ভাবনায় বিভোর হয়ে পড়তাম, এক সাংবাদিকের ইনকাম কতটা বৈধ, কতখানি হালাল তা ভেবে। আর এর জন্য দায়ী কয়েকজন লোকের মধ্যে প্রধান দুজনকেই দায়ী করেছি। প্রথমত, সাংবাদিকদের অভিভাবকরা। অভিভাবক সাংবাদিকতা নামক সুন্দর ও সম্মানী পেশাকে কুপেশায় পরিণত করার পিছনে একমাত্র প্রধান দায়ী অভিভাবকরা। তাই তো তাদের রুটি রুজির একমাত্র ব্যবস্থা কুসাংবাদিকতা, হলদে সাংবাদিকতা। দ্বিতীয়ত দায়ী প্রচলিত রাষ্ট্রীয় আইন ব্যবস্থা, বিভিন্ন সময়ের রাষ্ট্রীয় প্রধান, দায়িত্বরত সরকার প্রধান। আমরা সবাই দেখে আসছি, সাংবাদিকরা বহু কষ্ট স্বীকার করে একটা খবরের ভিতরের খবর সংগ্রহ করে আনে। সত্য ঘটনা, সত্য চিত্র সংগ্রহ করতে গিয়ে বহু সাংবাদিককে লাঞ্ছনা, নির্যাতন, গুম ও প্রাণ পর্যন্ত দিতে হয়েছে। আর এই সাংবাদিকদের জন্য শুরু থেকে আজ পর্যন্ত মাসিক সম্মানী বা বেতন ব্যবস্থার আইন পাশ করা হয়নি। তাই সাংবাদিকদের কুপথের ইনকাম, হলদে সাংবাদিকতা ও হারাম উপার্জনের জন্য অভিভাবকের পরে সরকারও দায়ী। আর তাই হয়তো সাংবাদিকদের কলম সত্য প্রকাশে পিছপা হয়ে যায়।
ঘটনার উল্টোটাই লিখে যায়, কারো কারো কলম থেমে যায়। তাই আমিও একজন নগণ্য ক্ষুদ্র লেখক হিসেবে বর্তমান অন্তর্বর্তীকালীন মহামান্য শ্রদ্ধেয় সরকার
প্রধান উপদেষ্টা
ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের কাছে যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক আকুল আবেদন এবং পরামর্শস্বরূপ জানাইতেছি যে, যেন সাংবাদিকদের মাসিক বেতন
এবং রেশনের ব্যবস্থা অন্তত করা হয়। আমরা মনে করি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনের পূর্বে রাষ্ট্রীয় সকল সংস্কারের সাথে এটিও একটি গুরুত্বপূর্ণ সংস্কার। কারণ যখন যে সরকারই ক্ষমতায় আসে, সাংবাদিকরা সেই সরকারের সাথে মিলে যায়, লিয়াজো করে চলে। আর দুর্নীতি যারা করেন, তাদের সহযোগী হিসেবেও মাঝে মাঝে গণমাধ্যম কাজ করে। তাই বলবো, দুর্নীতি বন্ধ করার পিছনে সাংবাদিকদের অবদান কম নয়। সবাই বলতে পারেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদেরও তো বেতন ও রেশন পেয়েও দুর্নীতি করেই চলেছেন। তাই বলতে পারেন, সরকারি কর্মকর্তা কর্মচারীরাও তো বেতন ও রেশন পেয়েও দুর্নীতি করেই চলছে। সাংবাদিকদের বেলায়ও বেতন ও রেশন আইন চালুর পর দুর্নীতি কতটা বন্ধ হবে তা আর বুঝতে বাকি নেই। আইনের ঘরগুলোর দিকে তাকালে দেখা যায়, দেখতে পাই স্পষ্ট। তাই তো কবির ভাষায়, নয়নের জল তাও তো বিফল, পায় না গ্রামের সালিশ। আইনের ঘরে টাকা দে হাত ভরে, তবেই শুনবে নালিশ। সবাইকে ধন্যবাদ। যদি আমার এই প্রতিবেদনটি সবার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।